তিন নম্বর অঙ্কটা দেখুন, এটা সূচক লগারিদম এই অধ্যায় থেকে আসে। আর এই ধরনের অঙ্ক একটা আপনাকে দিবেই, ঘুরেই ফিরেই দেয়। কিভাবে দেখুন, কোনো কোনো সময় এক্স এর মান পরে দেয় এবং কোনো কোনো সময় এক্স এর মান আগে দেয়। দেখুন এক্স এর মান কত হলে টু পাওয়ার আছে কত, four x minus twelve is equal sixteen হবে। আচ্ছা, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে মূলত কিন্তু আমাদের যেটা চাই সেটা হচ্ছে এক্স এর মানটাই চাই, এই এক্স এর মান চাই, কাজই হচ্ছে এক্স এর মান চাই। তাহলে আমাদের এই ধরনের অঙ্ক সমাধানের ক্ষেত্রে এটা কিন্তু বেশি কঠিন অঙ্ক না, আমি একটু করি তাহলে বুঝতে পারবেন। প্রথম আমাদের এই রাশিটা উঠাই, আর two four x minus twelve equal sixteen. আচ্ছা, বা প্রথমে আমাদের যেটা করতে হবে যে সিক্সটিন আছে এটাকে ভাঙাইতে হবে। তো সিক্সটিনকে আমি কিভাবে ভাঙাবো দেখুন, আমি যদি টুকে কল্পনা করি sixteen two into two into two into two, এরকম দেখতে হবে কোন কোন সংখ্যা দিয়ে কতবার যায়। তাহলে দেখুন দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো। অর্থাৎ আমি যদি দুইয়ের উপর ফোর দেই পাওয়ার, তাহলে আমাদের এটা ভাঙানো হয়ে যায়, শেষ, এটা কাজ শেষ। প্রথমে এটা ভাঙানোর কাজ। পরবর্তীতে কাজ হচ্ছে এখানে যেটা আছে সেটা উঠিয়ে দেই, ফোর এক্স মাইনাস টুয়েলভ। বা এখন আমাদের কাজ হচ্ছে এই ভিত্তি, এই ভিত্তি এইটা মিলে গেছে, এটাকে আমি বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। বাদ দেওয়ার পর এখানে থাকে কি এখন four x minus twelve is equal এখানে থাকে ফোর, পাওয়ারে পাওয়ারে খেলা খেলা হবে এখন। তাহলে দেখুন এখানে ফোর এক্স আমি এই পাশে রাখলাম এবং এই যে টুয়েলভ এটা আছে কিসে, প্লাসে না মাইনাসে? মাইনাস, ওই পাশে হয়ে যাবে প্লাস। তাহলে এখানেও আছে এটা প্লাসে, তাহলে ফোর প্লাস টুয়েলভ। এখন আসি বা এখানে আছে ফোর এক্স, আচ্ছা এটাকে আমি আগে যোগ করে নেই, বারো এবং চার হয় ষোলো, ষোলো হয়, এবং এই পাশে থাকে কি এক্স, ফোর এক্স। পরবর্তী লাইনে আমি করব এই এক্সটাকে এই পাশে রাখলাম, কোনো একটা লেটারের সাথে কোনো একটা ডিজিট থাকলে তাহলে ওই পাশে গিয়ে, আর এই পাশে থাকে গুণ অবস্থায়, ওই পাশে যায় ভাগ অবস্থায়, তাহলে সিক্সটিন ভাগ হবে কি ফোর। এখন আসুন চার ষোলোর ভিতরে কয়বার ভাগ যায়, চার অক্ষে চার, চার দুগুণ আট, তিন চারা বারো, চার চারা ষোলো, তাহলে ফোর। তাহলে আমাদের রাইট অ্যান্সার হচ্ছে ফোর। তাহলে আমাদের রাইট অ্যান্সার হচ্ছে ফোর। এই ধরনের অঙ্কগুলো ঠিক এইভাবেই করতে হয়। আমাদের কাজ হচ্ছে প্রথম এমন একটা ভিত্তি, হয়তো বা কখনো কখনো পাওয়ারে পাওয়ারে কাটা যায়, কখনো আমাদের এই যে ভিত্তি মানে আমাদের যে মূল যে থাকবে সেটা সেটা কাটা যাবে। মূল কথা হচ্ছে আমাদের এই ধরনের অঙ্কগুলো আমরা যত প্র্যাকটিস করব ততই আমাদের কাছে সহজ মনে হবে। তো আমাদের রাইট অ্যান্সার ক।
চার নম্বর অঙ্কটা এটা খুবই সহজ এবং এইটার ক্ষেত্রে একটু আমাদের বুদ্ধি কাজে লাগানো লাগবে। সেটা হচ্ছে এখানে দেওয়া আছে দেখুন, পাওয়ারের ভিতরে আছে কত এম এবং এ এবং আছে কত এখানে এন, এর উপরে পাওয়ার আছে এন, এর মান নিচের কোনটি। আচ্ছা, মানে এটা কিভাবে ভাঙাইয়ে লেখা যায় সেটাই আসলে মূলত দিছে। তো আমাদের কিছু বিষয় জানতে হবে। আমরা জানি পাওয়ারের মান কত, পাওয়ারের মান হচ্ছে হাফ। তাহলে এটা হচ্ছে আমাদের পাওয়ারের মান। এখন আসি পাওয়ারের ভিতরে যদি কিছু থাকে সেইটা আমাদের লিখতে হয় কিভাবে। দেখুন আমাদের পাওয়ারের মানে এই, এই যে ভিতরে এই, এই পাওয়ারটার ভিতরে যদি থাকে তাহলে আমাদের যেটা লিখতে হবে সেটা হচ্ছে ওয়ান, উপরে ওয়ান আর নিচে থাকবে এম। আচ্ছা, এটা হচ্ছে পাওয়ার যদি ভিতরে যদি কিছু থাকে। তাহলে আমাদের মূল অঙ্কটা হচ্ছে এম, এটা পাওয়ারের ভিতর আছে এবং আছে এ আর এন হচ্ছে এটার পাওয়ার। তো আমি একটু ডিটেইলে যদি লিখতে চাই তাহলে এই পাওয়ারটাকে আমি হাফ বানাই দেই, তাহলে এখানে লিখলাম এ এন এবং এই পাওয়ারের মান কত হাফ, নিচে থাকবে এম। এখন আসি যদি তাই হয়, মানে এই যে আমি বলছি এই, এই নিয়মটা আসলে এখানে হয়েছে, আমি এখানে ভাঙাই লিখলাম। এখন যেটা হবে এ এবং আমরা জানি পাওয়ারের সাথে পাওয়ারের গুণ হয়, তাহলে উপরেরটার সাথে উপরেরটার গুণ, তাহলে উপরে হইল কি উপরে আছে ওয়ান আর নিচে আছে এন, তাহলে এন এবং নিচে থাকে কি এম। তাহলে দেখুন তো এ এন বাই এম আছে কোনটা, এ এন বাই এম, মানে খ আমাদের রাইট অ্যান্সার।